হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা হচ্ছে শনিবার বিকেলবেলার একটা ভিডিও। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো আমার বরকে দিয়ে একটু তুলিয়ে নিচ্ছি, কারণ সেদিনকে আমরা গেছিলাম আবার শপিংয়ে। হুম হুম জামা কাপড়গুলো তুলে এনে আমি সুন্দর করে রেডি হয়ে নিলাম। আর দেখো এই টপটা কিন্তু আমাকে বাপন কিনে দিয়েছে পুজোতে পরার জন্য, কিন্তু আমার তো আর সহ্য হলো না, ব্যাস শপিং করতে যাওয়ার দিনই পরে নিলাম। বেশ ভালোই লাগছিল আমার নিজেরও পরে, নতুন জামা বলে কথা। রেডি হয়ে গেছি, চলো এবার বেরোই। ব্যাস রেডি হয়ে বেরোচ্ছি, কিন্তু সেদিনকের ওয়েদারটা না খুব একটা মানে বাজে ব্যাপার ছিল ওয়েদারের। একবার রোদ্দুর উঠছে, একবার পুরো মেঘে ঢেকে যাচ্ছে, আবার একটু ফিসফিস করে বৃষ্টিও পড়ছিল। যাই হোক কোনো মতে বেরিয়েছি। আর আমরা যখন বেরিয়েছি তখন একদম আকাশ সুন্দর পরিষ্কার, যেন মনে হচ্ছে শরৎকালের মেঘটা ভেসে ভেসে রয়েছে। ওই দেখো কি সুন্দর লাগছে না আকাশটা। তো দুজনে মিলে মানে ওই তিনটের দিকে বেরিয়েছিলাম, তো যাচ্ছি। আর সেই দিনকে হাবড়ায় গেছিলাম একটা অন্য রাস্তা দিয়ে। দেখো রাস্তাটা কি সুন্দর না, হুম একদম সোজা গিয়ে হাবড়ায় উঠেছি। আর বেসিক্যালি সেদিনকে গেছিলাম বাপনের জামা কাপড় কিনতে। আমার তো অনেক হলো, দাঁড়াও দাঁড়াও, যে আমাদের জামা কাপড় কেনার আগে আমি আমার ঠাকুরের জন্য আগে একটু জামা কাপড় কিনে নিয়েছিলাম। মানে আমার মার ওখানে যে ঠাকুর আছে, আমি প্রত্যেকবার ঠাকুরের জন্য জামা কিনি। তো ভাবলাম এবার মানে এবার তো এখনও কেনা হয়নি, তাই সেদিনকে যখন গেছি আগে আগে ঠাকুরের জামাটাই কিনতে গেছিলাম। তো সুন্দর করে আমাদের লক্ষ্মীনারায়ণ আর মানে কালী মায়ের জন্য তিনটে জামা কিনে নিলাম। আর এই দেখো এই তিনটে জামা আমি পছন্দ করে নিয়েছি। রানী কালারেরটা লক্ষ্মী ঠাকুরের, নীলটা হচ্ছে নারায়ণের, আর অরেঞ্জ কালারেরটা হচ্ছে কালী ঠাকুরের। ব্যাস ওখানে জামা কেনা হয়ে গেছে। এইদিকে আবার এসছি আমি আমার বাড়ির জন্য, মানে আমার এই বাড়ির জন্য একটুখানি ধূপকাঠি, মোমবাতি এইসব একটুখানি কিনছিলাম, কারণ আমি একেবারে অনেকগুলো করে কিনে রাখি যাতে অনেক দিন পর্যন্ত চলে, কারণ কে বারবার কেনে বলো তো। আর এইখানে দেখো এতগুলো ধূপকাঠি আমি কিনেছিলাম, আর চার প্যাকেট মোমবাতি নিয়েছিলাম, আর নিয়েছিলাম ধুনো। তো মোটামুটি সব কিছু স্টোর করা হয়ে গেছে। আর ভাবলাম ঠাকুরের জামাটা যখন নিয়েই নিয়েছি হঠাৎ করেই ভেবে নিলাম আর কি, কারণ পুজোর মধ্যে তো আর বাড়িতে যাব না, আর মা তো ষষ্ঠীর দিনকে ঠাকুরকে নতুন জামা পরায়, আর মা না ঠাকুরের জামাটা কিনতে ভুলে গেছিলো। যাই হোক তাই ভাবলাম চলো গিয়ে আগে জামাটা দিয়ে আসি একটু বাড়িতে। মনের মধ্যে তো একদম লাড্ডু ফুটছিল, মানে হঠাৎ করে এসছি বাজার করতে, তার উপর নাকি হঠাৎ করেই যাচ্ছি বাড়িতে। যাই হোক ঠাকুরের জামাটা মানে মাকে দিয়ে এসে তারপর বাপনের জন্য কেনাকাটি করব। তো সোজা চলে গেছিলাম বাড়িতে। সামনেই তো দুর্গাপুজো, আর হাবড়ায় যে কী পরিমাণ ভিড় তোমাদের কী আর বলবো। আর বাড়িতে গেছি, ওখানে আমরা বসে বসে একটু গল্প করছিলাম, চা খাচ্ছিলাম। মা দেখো সেই সুন্দর কাপটায় করে চা দিয়েছে, আর এখানে বাপনকে একটা পেল্লাই সাইজের ডিমের অমলেট করে দিয়ে দিয়েছে। ও তো বেশ ভালোই খাচ্ছিল, আমাকেও দিয়েছিল ওর থেকে একটু, আমি আর আলাদা করে খাইনি। ব্যাস তারপর সেখান থেকে বেরিয়ে এলাম, দু নম্বর গেটে এসে থামলাম, কারণ ফুচকা দেখেছি। হুম হুম জানো তো ফুচকা খেতে আমি কত ভালোবাসি, যার জন্য হেলমেটটাই আমি খুলিনি। কে খোলে বারবার হেলমেট, আর এই পুলিশগুলো এত জায়গায় দাঁড়িয়ে থাকে বলার কথা না, আবার খোলো পরো, ওই জন্য পরেই খেয়ে ফেললাম। তারপর আমরা সোজা চলে গেলাম ফুচকা টুচকা খেয়ে হুম, বাপনের জামা কাপড় কিনতে বাজার কলকাতায়। আর এই এখানটা যে এত সুন্দর দেখতে লাগছিল না, দেখো মলটা মানে পুরো লাইট দিয়ে সাজানো, একটা পুজো পুজো ভাইবস, দারুণ লাগছিল। আর গিয়ে আমি একটু নিজের ভিডিও টিডিও করে নিচ্ছিলাম। আর যার জামা সে দেখুক বাপু, আমি তো দেখবো লাস্ট ফিনিশিংয়ে, মানে আমার যেটা পছন্দ হবে সেটাই ও নেবে। তো অনেক দেখার পরে এই পেস্তা গ্রিন কালারের টি শার্টটা আমার বেশ পছন্দ হয়েছে, আর বাপনেরও বেশ ভালোই লাগছিল, তাই এটা নিয়েছে। হুম, তোমাদের তো বলাই হয়নি গেঞ্জিগুলোকে কে দিচ্ছে। এই যে এখান থেকেও দুটো গেঞ্জি নিয়েছে, এই দুটো গেঞ্জি কিন্তু আমি ওকে দিয়েছি। কি ভাগ্য করে একটা বউ পেয়েছে, বাপরে বাপ। যাই হোক, তারপর ও নিজেও একটা গেঞ্জি কিনেছিল, সেটা এখান থেকে না স্টাইল বাজার থেকে। দেখো দুটো হাতে গেঞ্জি অলরেডি হয়ে গেছে, তাও ঘুরছে, আরও কিছু যদি পায় তাহলে কিনবে। তারপর না এইখানের এই পিঙ্ক কালারটা বেশ পছন্দ হয়েছিল আমার, কিন্তু ওর গায়ের মাপের ছিল না। তারপর এখান থেকে আমরা চলে গেলাম দুটো গেঞ্জি কিনে। হুম, এখনও অন্য কিছু কেনা বাকি, এক দোকান থেকে তো সব কিনলে হবে না না। তারপর সুন্দর করে আমাকে মাথার হেলমেটটা পরিয়ে দিচ্ছিল। এটা পরতে তো আমার যা বিরক্তি লাগে, আমি খুব একটা পরতে চাই না, কিন্তু ও জোর করে পরিয়ে দেয়। এক তো হচ্ছে সেফটির ব্যাপারটা মাস্ট, তারপরেই পুলিশ ধরলে বড্ড মান সম্মানের ব্যাপার। তারপর চলে গেলাম সোজা আরেকটা কসমেটিক্সের দোকানে, কারণ শুধু ওর জন্য কিনলে হবে, আমার দিকটাও তো ভাবতে হবে নাকি। আমার আবার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, তো ওটা তো কিনতেই হবে, সপ্তাহে দু তিন দিন শ্যাম্পু না করলে তোমার হয়ই না স্নান করাটা। তারপর এই যে ট্রেসেমির হেয়ার ফল ডিফেন্সটা আমি কিনেছি, কারণ এই শ্যাম্পুটা বড্ড রেয়ার থাকে, সবসময় পাওয়া যায় না। আর বাপরে বাপ, শ্যাম্পুটার যা দাম করেছে সেটা শুনে তো আমার মাথাটাই ঘুরে গেল। আর এত গরমের মধ্যে ঘুরে ফিরে জল তেষ্টা তো পাবেই, কিনে নিলাম একটা ঠান্ডা কনকনে জল, আর চো চো করে খেয়ে নিলাম। চলো এবার বাপনের আরও কিছু জামা কেনা বাকি, সেগুলোই কিনে নিই। আর আমরা ঠিক করেই এসেছিলাম যে কি কি কিনবো, কটা জামা কিনবো। তো এখন চলে গেছিলাম রূপমে, তো আমাদের বাড়ি থেকে যে জামাটা দেবে সেটাই কিনতে গেছি, টাকা দিয়ে দিয়েছিল। আর আমি ভেবেই এসেছিলাম, মানে আমরা দুজন, যে ব্ল্যাক কালারের একটা শার্ট নেবো, ওর হোয়াইটের ওপর বা অন্য কালারের ওপর প্রচুর শার্ট আছে, তাই ও একটা যে প্যান্ট কিনেছিল আমাদের বাড়ি থেকে যেটা দিয়েছিল, সেই প্যান্টের কালারের সাথে ব্ল্যাক কালারের শার্টটা দারুণ মানাবে, তো ওই জন্য এই শার্টটা নেওয়া হয়েছে। আমার তো বেশ ভালোই লাগছিল। তারপর সেখান থেকে শার্ট ফার্ট কিনে চলে গেলাম স্টাইল বাজারে। এই যে এই একটা গেঞ্জি উনি নিজের জন্য কিনেছেন, এটা হচ্ছে একদম হালকা, একদম প্রপার বাটার কালার, মানে মাখনের যে কালারটা হয়, এটাও বেশ সুন্দর। তো এখানের কেনাকাটা মোটামুটি শেষ। তারপর এখান থেকে আরও দুটো গেঞ্জি মানে টি শার্ট নিয়েছিল, মানে আমার ননদের ছেলেদের জন্য। তারপর চলে গেলাম সোজা কোথায় বলো তো, কোথায় আর খিদে পেয়েছে, খাবো না নাকি? কটা বাজে জানো? পৌনে নটা। এই শপিং মলে ঢুকলে না কোথা থেকে যে টাইমটা বেরিয়ে যায় বোঝাই যায় না। তারপর এই যে রাজনন্দিনীতে যাচ্ছি, মানে আমার হাঁটার স্পিডটা দেখে বুঝতে পারছো আমার কত খিদে পেয়েছে? না না, অন্যান্য জায়গায় হাঁটা মানে যে স্পিডে হাঁটি, রেস্টুরেন্টে ঢোকার সময় আমার হাঁটার স্পিডটা একটু বেড়ে যায়। প্রচণ্ড গরম, মানে নটা বেজে গেছে, কখন বাড়ি যাব তার কোনো ঠিক ঠিকানা নেই, আর বাড়ি যাওয়ার তেমন তাড়াও নেই।
তো এখানে আমরা গিয়ে একটু ঠান্ডা জলটা আগে খেলাম, তারপর এই যে ইনি হাত টাত ধুয়ে এসে বসলেন আমার পাশে, আর তখন থেকে আমাকে বলে যাচ্ছে ওই দেখ ওই দেখ খাবার আসছে, তোর খাবার আসছে। এমন বাজে ছেলে একটা, আমি তো জানি মিনিমাম পনেরো মিনিটের নিচে তো খাবার আসবে না। তারপর চলে এসছে এই নতুন একটা ডিশ আমরা অর্ডার করেছিলাম, এটার নাম ছিল প্যান ফ্রাইড ফিশ, যেটা কিনা সসের মধ্যে টস টস করা ছিল, আর একটু ক্যাপসিকাম পেঁয়াজ এইসবও ছিল। অসম্ভব সুন্দর খেতে ছিল, মানে ওনারাই বলেছিলেন যে স্টার্টারে আপনি এটা নিতে পারেন, এটা একটা নতুন আইটেম আছে। তো এটা না প্রপার মানে পুরোটাই ভেটকি মাছের ছিল, এরকম বড় বড় আট পিস ছিল, এনাফ দুজনের পক্ষে। চার টুকরো চার টুকরো করে নিয়েছি, এই খেয়েই তো অর্ধেক পেটটা ভরে গেছিলো তখন। আর ভেতরে দেখেছো একদম সলিড মাছটাই কিন্তু ছিল। টেস্টটা আমার এত ভালো লেগেছে, আর বাপনেরও তো বেশ ভালোই লেগেছে, ওর মুখটুক দেখে বুঝতেই পারছো হাসছে আর খাচ্ছে। তো বাপনের সেদিনকে দুদিনের ছুটি ছিল, মানে ও শুক্রবার রাতে এসছে, আমরা শনিবার দিন শপিংয়ে গেছি, পরের দিন রবিবার, রবিবারও তো ছুটি, তাই জন্যে মানে বাড়ি ফেরার তাড়াটা নেই। এই যদি পরের দিন অফিস থাকতো কখন বাড়ি চলে যেতাম, কারণ ভোর ভোর উঠতে হয় তো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো এইখানে দেখো একটা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, দেখো দেখো বাপনের পাতে মানে কোন পিসটা পড়েছে, একটা টোটাল লেগের পিস পড়েছে, খুব সুন্দর একটা মাংসের পিস পড়েছে, আর আমাকেও বেশ ভালোই একটা দিয়েছিল। আর বিরিয়ানিটা অ্যাজ ইউজুয়াল খুবই সুন্দর, আলুটা দেখেছো জাস্ট নরম তুলতুলে। তো বিরিয়ানিটার টেস্টটাও খুব সুন্দর ছিল, আর ওই স্টার্টারের টেস্টটাও দারুণ ছিল। তো দুজনে মিলে গল্প করতে করতে হুম কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে বিরিয়ানিটা আমি উড়িয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা আমি একাই খাই, বাপন অত ঝালটাল খায় না বাপু। আর আমার না ভাত বলো বা কিছু বলো কাঁচা লঙ্কা ছাড়া খেতেই ইচ্ছা করে না। তো এখানে বেশ জমিয়ে দুজন মিলে খেলাম। এই যে উনি হাত দিয়ে খাচ্ছেন, তো আমার শখ হয়েছে আমি একটু চামচ দিয়ে খাবো, নইলে আমিও হাত দিয়ে মেরে দিই। ব্যাস খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। দাঁড়াও একটু জল টল খেয়ে নিই, ওদিকে বিলটাও দিয়ে গেছে। আর বিল দিয়ে আমি কি করবো, এসব তো আমার দায়িত্ব না, দাঁড়াও ওর দিকে একটু পাস করে দিই। আর ওদিকে তো দেখো মৌরি দিয়ে গেছে, এই জিনিসটা খেতে আমার ভালো লাগে। ও তো নিয়েছে একটুখানি, আর আমি নিয়েছি দেখো কতটা। আর আমি যখন ছোটোবেলায় এরকম যেতাম এই মৌরি আর কাবাব চিনিগুলো বেশি বেশি করে নিয়ে নিতাম, সেই অভ্যেসটা না আমার এখনও আছে। দেখো পুরোটা নিয়ে মুখের মধ্যে পুরে দিলাম। তো আর কি, খাওয়া দাওয়া শেষ, শপিং শেষ, মানে ভালো দারুণ একটা দিন কেটেছিল সেদিনকে, কি বলবো। বাড়ি যখন যাচ্ছি আমরা তখন পৌনে দশটা বাজে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।